আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে ভিডিওতে নিয়ে আসছি আপনার টয়োটা টাউন এক্স নোহা দুই হাজার এগারো মডেলের। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কি আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে যেটা হবে, আমাদের যে ভিডিওগুলো প্রতিদিন আমরা ছাড়ি আপনার ভিডিওগুলো ইনস্ট্যান্ট পেয়ে যাবেন এবং কি যদি শেয়ার দেন তাহলে আপনার আশপাশের যেসব ভাই বন্ধুরা গাড়িগুলো চাচ্ছে খুঁজতেছে তাদের তারা গাড়ি খুঁজতে আর কি তাদের জন্য সুবিধা হবে। বন্ধুরা দেখেন, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই, একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। দেখেন হেডলাইটগুলো, প্রত্যেকটা জিনিস, কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ চমৎকার, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। আর চারটা চাকাই কিন্তু গাড়িটার নতুন, চারটা চাকাই কিন্তু গাড়িতে নতুন লাগানো আছে। আপনারা সাইডে ফোর স্টেপ যে বাম্পার সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন গাড়ির ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। এটা কিন্তু জিএল গাড়ি, হ্যাঁ, নোহা জিএল, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই। আপনারা টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ি গাড়িতে পেয়ে যাচ্ছেন। আট সিটের গাড়ি, আট সিটের গাড়ি, ফাইভ ডোর গাড়ি, আট সিট ফাইভ ডোর। দেখেন দরজার এগুলা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নেই। দেখেন আপনি সিটগুলা দেখেন, মোটামুটি আলফাডের সিট। দেখেন সিটগুলো অনেক চমৎকার করছে কিন্তু, ঠিক আছে। আর এই গাড়িটা কিন্তু এলপিজিও করা আছে, আর এসিও আলহামদুলিল্লাহ অনেক ভালো ঠান্ডা হয়, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জিনিসের খুঁটিগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে। দেখেন চিপাগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এগুলো একটু দেখে দিও, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। যারা রুটি রুজির জন্য নিতে চাচ্ছেন এবং ফ্যামিলি ইউজের জন্য, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে একটু চিন্তা করতে পারেন। দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। দেখেন এটা কিন্তু নোহা জিএল, হ্যাঁ নোহা জিএল গাড়ি। দেখেন অরিজিনাল যে স্টিকারটা সেটাও হয়ে গেছে, আপনার লুকিং গ্লাসটা সেটাও পেয়ে যাচ্ছেন। আপনার এইট লিটার এলপিজি করা আছে, এইট লিটার গাড়িতে কিন্তু এলপিজি করা আছে। মানে নিয়ে এক টাকার কোনো কাজ নাই, সামনে পিছনের বাম্পার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। আচ্ছা দেখেন সাইডগুলা, চাকাগুলা কিন্তু একবারে নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ। অরিজিনাল যে রেঞ্জ সেট সেগুলোও গাড়িতে পেয়ে যাচ্ছেন। দেখেন এই দেখেন ভিতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, সিটগুলা কিন্তু অনেক সুন্দর করছে গাড়ির। দেখেন একবারে ফ্রেশ।
দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন বিপ্লব। বন্ধুরা, এতক্ষণ আপনাদের টয়োটা টাউন এক্স নোয়া দেখাইতেছিলাম, আর এই গাড়িটির আউটের ভিউটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু আট সিটের গাড়ি। হ্যাঁ, আর আপনার চারটা চাকায় নতুন আছে, পেপারসটাও আলহামদুলিল্লাহ নতুন। আর এটার যে সিটগুলো, এই সিটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই গাড়িগুলো দিয়ে আসলে নর্মালি আপনারা যারা ছোটোখাটো ট্রিপ বা ফ্যামিলি ইউজের জন্য তারা কিন্তু এটা নিতে পারেন, অথবা আপনার যে কোম্পানিতে ভাড়া দেওয়ার জন্য বিভিন্ন বাইং হাউস এগুলাতে কিন্তু এই গাড়িগুলো ভালো ভাড়া চলে। হ্যাঁ, তো বন্ধুরা, এই গাড়িটির মডেলটা আবারও বলছি, এই গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, অল অপশন অটো, আপনার পনেরোশো সিসি এইট সিটের একটি গাড়ি। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইসের আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় দিনের সাথে রাখে, দিনের পথে বেশি থেকে বেশি সময় এবং মাল খরচ করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।